এই ভর্তাটা যে কি মজার, বানান যে কি সহজ, সেটা কিন্তু অধিকাংশ মানুষই জানে না। তো এত কথা কইয়া লাভ কি, খুব কম সময়ে এই ভর্তাটা কেমনে বানান যায় একটু কই। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সরিষার তেলে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আর অনেক বেশি ভেজে নেওয়া যাবে না। তো আর যেটা করতে হবে, কিছু পেঁয়াজ বেরেস্তা আগেই ভেজে রেখেছি, তারপর 5-6টা শুকনা মরিচ তেলে ভাজছি সরিষার তেলটাতেই কিন্তু। আর সেই সাথে কাঁচা পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি আর হচ্ছে লেবুর রস দিয়ে পরিমাণ মতো লবণ দিবেন, হাত দিয়ে এভাবে মেখে নেবেন। বাস, রুই মাছের ভর্তা কিন্তু একদম তৈরি। এখন এদিকে একটা কথা বলে রাখি, অনেকেই কইবেন দুই রকম ভাষা কথা কইতে মনে হয় ভুলা গেছি। না না, ওই ভাষা প্রথম যে ভাষাটা ওইটা আপনারা শুনতে পছন্দ করেন, মানে একটু বিনোদন পান আর কি। তবে হ্যাঁ, আমার আগেও তো একটা রান্নার চ্যানেল ছিল, যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই আরও আরও রান্নার রেসিপি আমি দিব। তবে সত্যি কথা বললাম, খুব সহজে কম সময়ে এই ভর্তাটা বানায় নেওয়া যায়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর একটু খাওয়ার আগে সরিষার তেল ঢেলে নেবেন, কেমন? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।